বন্ধুরা, Ritarrokomaarirannaghore আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো আম দুধ দিয়ে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট। প্রথমে তিনটে আম আমকে লম্বা করে কেটে নিয়ে একটু একটা প্লেটের মধ্যে রেখে বোল বোলের মধ্যে গ্রেটার দিয়ে ঘষে নিলা রাখলাম। ঘষে পিউরিগুলো বার করে নিয়ে একটা আমের টুকরোকে নিয়ে ছুরির সাহায্যে স্কোয়ারভাবে কেটে নিয়ে তাকে বের করে একটা প্লেটের মধ্যে রাখলাম। তারপর পাঁচশো দুধকে আগের থেকে গরম করে রেখেছিলাম, রেখে তাকে ফ্রিজের মধ্যে রেখে ঠান্ডা করে নিয়ে তাকে বের করে একটা বোলের মধ্যে রেখে তাতে আগের থেকে আমের পিউরিগুলো দিয়ে তিন চামচ চিনি, ড্রাই ফ্রুটের গুঁড়ো দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। তারপর দুটো গ্লাসের মধ্যে আগের থেকে আমের টুকরোগুলো কেটে রাখা দিলাম। তারপরে যে মিশ্রণটা আমি করেছিলাম সেটা গ্লাসের মধ্যে দিলে তার উপরে ড্রাই ফ্রুটগুলো দিয়ে সাজিয়ে দিলাম। এইভাবে তৈরি হয়ে গেল আমার আম দুধ দিয়ে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট। আপনাদের ভালো লাগলে।